প্রিয় দর্শক, মাত্র তিরিশ টাকা যদি আপনি খরচ করেন একশো কিলোমিটার রান করতে পারবেন এই গাড়ি। এই গাড়ির বিশেষত্ব আরো আছে, যেমন এই গাড়ি ব্যাটারি চালিত গাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে খুবই আলোচিত এই গাড়িটি, আপনারা অনেকেই এই গাড়িটি দেখেছেন এবং অনেকের কাছে এই গাড়িটি নতুন একটি গাড়ি। এই গাড়িটার বিশেষত্ব হইল মাত্র তিরিশ টাকা খরচা করে একশো কিলোমিটার রান করতে পারবেন। চমৎকার একটা গাড়ি। গাড়িটির নাম হচ্ছে LONG DI। ভাইজান, এই গাড়িটা কি আপনি সেল করে দিবেন?
হ্যাঁ, সেরকম
সেল করার কারণ কি?
বিক্রি করে এলাম, আমি চালাম না।
চালাবেন না?
না
গাড়িতে কি কোনো ধরনের ঝামেলা টামেলা আছে?
না না, ঝামেলা টামেলা নাই।
এখন কি আপনার টাকার প্রয়োজন পড়ছে সে কারণে আপনি গাড়িটা সেল করে দিবেন?
ইয়েস,
তাতে এই গাড়িটা আপনি কতদিন যাবত কিনছেন?
আমি আমি কিনছি সেকেন্ড হ্যান্ড কিনছি, মাস মাস দিয়ে।
মাস দুই মাস ধরে আপনার হাতে আছে এই গাড়ি। মানে এই গাড়ির প্রকৃতপক্ষে প্রথম যে মালিক ছিল তার কাগজপাতি আপনার কাছে আছে।
হ্যাঁ, হে মালিকের হ্যাঁ আছে,
এখন আপনি গাড়িটা বিক্রি করে দিতে চাচ্ছেন, যার যে কিনে নিবে তাকে ওই কাগজটা আবার হাতে দিবেন।
হ্যাঁ দিয়ে দিন ভাই।
তাতে এই গাড়ি যদি হাই রোডে উঠে পুলিশে কি কোনো ধরনের ঝামেলা হয়?
না না, পুলিশের ঝামেলা নেই কোনো, হাই রোডে কোনো পুলিশের ঝামেলা নাই।
পুলিশ আটকায় না।
না না না,
এই গাড়ি কি আমাদের যমুনা সেতু যে ব্রিজ আছে, এই ব্রিজের উপরে টোল দেওয়া যাইতে পারবে?
হ্যাঁ যাইতে পারবো, টোল ভাড়া দিতে হবে।
টোল ভাড়া দিলে যাইতে দিবে?
হ্যাঁ যাইতে দেবো, টোল ভাড়া দিতে।
যেমন আমাদের বাংলাদেশের তো অটো, সিএনজি এগুলা যাইতে দেয় না, এগুলো হলো তিন চাক্কা।
না তিন, হ্যাঁ হ্যাঁ চার চাকা যাবো,
আর আপনার এই গাড়ির বিশেষত্ব হলো চার চাক্কা।
চার চাকা চায়না দিকে এটা আবিষ্কার।
প্রিয় দর্শক, মাত্র তিরিশ টাকা যদি আপনি খরচ করেন একশো কিলোমিটার রান করতে পারবেন এই গাড়ি। এই গাড়ির বিশেষত্ব আরো আছে, যেমন এই গাড়ি ব্যাটারি চালিত গাড়ি। আপনারা যদি কেউ এই গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব দ্রুত এই গাড়িটা সেল করে দিব, যেহেতু বাইয়ের আর্থিক প্রয়োজন, যত তাড়াতাড়ি সম্ভব ভাই গাড়িটি সেল করে দিবে। আর ভিডিওটি আপনারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে করে ভাই এই গাড়িটা সেল করতে পারে খুব দ্রুত। ধন্যবাদ সকলকে।